অন্যের জিনিসের উপরে লোভ করা ঠিক না। আমাদের যা আছে তাই নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। কখনোই উচিত না যে অন্য কারো জিনিস আমার হোক সেইটা প্রত্যাশা করা। অন্যের জিনিস তো আমাদের হয়ই না, বরং আমরা অন্যের আছে আমার নেই এই ভেবে নিয়ত দুঃখ পেতে থাকি। তাই আমাদের যার যা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। যত সন্তুষ্ট থাকা যায় কম নিয়ে ততই ভালো থাকা যায়। আর যত আপনার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা থাকবে তত আপনি জীবনের কাছে হেরে যাবেন। কারণ অল্পতে সন্তুষ্ট থাকা মানুষগুলোই সবসময় সুখী হয়। আমাদের যা কিছু আছে তা নিয়ে যদি আমরা ভালো থাকি তাহলে সেটা অনেক ভালো হয়। এর থেকে ভালো কোনো অপশান হতেই পারে না যে আমাদের অল্প আছে, সেই অল্পতে আমরা সন্তুষ্ট আছি। দেখুন, অন্যের অনেক বেশি আছে, অনেক আছে, তাতে আমাদের কি যায় আসে বলুন? আপনি চেষ্টা করুন না আপনারও যাতে অনেক থাকুক, কিন্তু না, সেটা অন্যের জিনিস কেড়ে নিয়ে নয়। যদি আমরা মনে করি যে ওই জিনিসটাই আমার চাই, তাহলে আমরা অপরাধের দিকে ধাবিত হব। তো অপরাধের দিকে ধাবিত হওয়া কতটা ন্যায়সঙ্গত সেটা আপনিও জানেন, আমিও জানি। সেক্ষেত্রে বলা যায় কি যে আমরা শিখব কিভাবে অল্পতে সন্তুষ্ট থাকতে হয়। আর আমাদের পরিবারে যারা ছোট আছে তাদেরকেও আমরা শিখাবো যে তোমরা অল্পতে সন্তুষ্ট থাকো। আপনি যদি আপনার সন্তানকে বা আপনার ছোট কাউকে অল্প থাকতে সন্তুষ্ট থাকতে শিখান তাহলে সেটা আপনার জন্যই ভালো। আপনার জন্য ভালো বলছি এই কারণে, কারণ তার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা তৈরি হবে না, ফলে সে কিন্তু অপরাধের দিকে কখনোই যাবে না। আর সেটা অবশ্যই একটা ভালো দিক যে আপনার সন্তান অপরাধের দিকে যাবে না। দেখুন, যদি আমরা আমাদের ছোটদের, আমাদের সন্তানদের আমরা অল্পতে সন্তুষ্ট থাকাতে পারি বা থাকা শেখাতে পারি, তাহলে কিন্তু আর একটা অশ্বত্থামা তৈরি হবে না। মহাধার্মিক মহাগুরু দ্রোণ, যিনি কিনা সত্যিই একজন উত্তম গুরু ছিলেন, তারপরেও তাকে বাধ্য হতে হয়েছিল কৌরবদের পক্ষ নিতে। কারণ তার পুত্র অপরাধী কৌরবের পক্ষে ছিল। ছোটোবেলায় তিনি তার ছেলেকে শেখাতে পারেননি কিভাবে অল্পতে সন্তুষ্ট থাকতে হয়। যদি সে ছেলেকে রাজা করে দেব এই প্রতিশ্রুতি না দিয়ে যদি শেখাতেন যে প্রজা হয়েও সন্তুষ্ট থাকা যায়, ভালোভাবে জীবনযাপন করা যায়, তাহলে অশ্বত্থামার ভিতরে লোভের বীজ কখনো বপন হতো না। আর সে অশ্বত্থামা কখনো কৌরবদের পক্ষ নিত না, আর গুরু দ্রোণকেও বাধ্য হয়ে কৌরবদের পক্ষ নিতে হতো না।
তো জেনে করেন আর না জেনে করেন, অপরাধ তো অপরাধই। সমস্ত শাস্ত্র, সমস্ত জ্ঞান বিজ্ঞান সব কিছুই চর্চা করে দেখবেন, সেখানে সবাই একটা কথাই বলে যে অল্পতে সন্তুষ্ট থাকবেন, সেটা আপনাকে সুখ দেবে, স্বস্তি দেবে, শান্তি দেবে, সব কিছু দেবে।